হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আমি প্রিয়া, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, আজ কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজ আমি এসেছি আমার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার বেশ কিছু পুরনো ছবি আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে, তো তোমরা দেখতে থাকো। আর আজ আমি কোনো আমার মানে ডেলি লাইফস্টাইল নিয়ে আসিনি, তো ভাবলাম তোমাদের সাথে আমার কিছু ছবি আগে শেয়ার করি, তো সেটাই করব আজকে। তো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আমার কোন ছবিটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, কেমন? তো চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তো, এতক্ষণ যে ব্যক্তিটি তোমাদের সাথে এতক্ষণ কথা বললো, এটা সেই ব্যক্তি কি না? হ্যাঁ গো, এটা সেই ব্যক্তি, এটাই হচ্ছে আমি। তো এটা হচ্ছে আমার অনেক আগের আমি, তখন দু হাজার কুড়ি তখন, তো তখন তোলা এই ছবিগুলো। তো মানে দেখে বোঝাই যাবে না বলো, আকাশ পাতাল তফাৎ। তো এটাই হচ্ছে আমি। আর তোমরা জানাবে যে আমার ছবিগুলো কেমন হয়েছে। এটা বিয়ের পরই যখন আমি কম্পিউটার শিখতে যেতাম শ্বশুর বাড়ি থেকে, তখন তোলা ছবি। আর এই ছবিটা হচ্ছে আমার বিয়ের পর প্রথম বছর জন্মাষ্টমীর দিন তোলা ছবি। তো কেমন লাগছে আমাকে জানিও। আর এই ছবিটা হচ্ছে মানে নতুন বিয়ের পর বাবার বাড়ি যাচ্ছিলাম, তো তখন তুলেছিলাম। আর এটা হচ্ছে নর্মাল বাড়িতে যখন থাকতাম, তো নতুন নতুন তখন শাড়ি টাড়ি পরা হতো, এখন আর পরা হয় না। তো দেখো কেমন লাগছে জানিও আমাকে, আর কোন ছবিটা সবথেকে বেশি ভালো লাগছে একটু কমেন্টে জানিও তো। তো তখন মানে নিজের মতো থাকতাম, তো মানে ফিটফাটে থাকতাম, সবসময় একটু সাজুগুজু করে থাকতাম, নিজের মতো করে একটু সময় কাটানো। আর এখন হচ্ছে আমি একটা বাড়ির বউ, একজনের স্ত্রী, একজনের মা, তো সেহেতু আমার দায়িত্বটা এখন অনেক বড়। আর এই দায়িত্বগুলো তো নিতেই হবে বলো, এটাই তো জীবন। তো এই নিয়ে চলছে। আর আমি এখন অনেক ছবি তোলা মানে কমিয়ে দিয়েছি, এখন সেভাবে ছবি তোলা হয় না। তো আগে বাড়িতে সেজেগুজে মানে কোনো কারণ ছাড়াই এমনি সেজে গুজে ছবি তুলতাম, তো এখন সেগুলো মানে প্রায় এক বছর দেড় বছর হয়ে গেল সেগুলো আর হয়। তো আমার ফোনে জানো তো এরকম অনেক ছবি আছে, আমি তো মাত্র কটা তোমাদের দিয়েছি, এরকম অসংখ্য অসংখ্য ছবি আছে, আগে আগে তুলতাম। তো তোমরা চাইলে আমি তোমাদের সেগুলোও দেখাবো, তো তোমরা কিন্তু জানাবে যে কেমন হয়েছে। আর আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। তো ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে আমার কোন ছবিটা সব থেকে ভালো হয়েছে।